নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে দ্বিতীয় দফার ভোট ছিল, কিন্তু তার সঙ্গে সঙ্গে সারা দিন ধরে কার্যত উত্তাল হয়েছে গোটা বাংলা Sandeshkhali কাণ্ড নিয়ে। সেখানে নজিরবিহীনভাবে NSG কে পদক্ষেপ করতে হয়েছে। ঠিক কি ঘটনা ঘটেছে এবং আগামী দিনে কি ঘটতে চলেছে এই ব্যাপারে সব থেকে ভালো ব্যাখ্যা যার কাছ থেকে পেতে পারি সেই আমাদের অত্যন্ত প্রিয় Dipanjan Chakroborty, প্রাক্তন NSG কর্তা আমাদের সঙ্গে রয়েছেন আজকে। তার কাছ থেকেই সমস্তটা শুনবো। দীপাঞ্জন দা, welcome প্রিয় বন্ধু মিডিয়াতে। দাদা, আমি একদম সরাসরি যেখানটায় ঢুকবো, যে নজিরবিহীন কাণ্ড বলা যেতে পারে, ভারতবর্ষের খুব অল্প জায়গাতেই এই ঘটনা দেখা যায়।
নমস্কার।
আমরা সকাল থেকে একটা খবর শুনলাম যে সিবিআই সেখানে ঢুকেছে, কিছু বিস্ফোরক বা আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, কিন্তু NSG এলো। NSG আসার পাশাপাশি তাদের বম স্কোয়াড এলো এবং রোবোটিক্সের ব্যবহার, মানে এতদিন ধরে আমি অনেক কিছুই ঘাঁটছি, এই ধরনের জিনিস কোনোদিন দেখিনি। পশ্চিমবঙ্গ ঠিক কতখানি বিপদের মধ্যে আছে, কত বড় কাণ্ড এটা, একটু যদি ব্যাখ্যা করেন পুরো ব্যাপারটা।
তবে একটা জিনিস বুঝতে হবে শুদ্ধশীল, যে NSG কে তখনই ডাকা হয় যখন এক্সট্রিম সিচুয়েশন হয়, যখন ভারতবর্ষের সমস্ত সিস্টেম, অ্যাপারেটাস, উইং, সে আর্মি থেকে শুরু করে প্যারামিলিটারি ফোর্স, সেন্ট্রাল এজেন্সি, সবাই যখন যেই জায়গাটায় ব্যর্থ হয়, যেখানে আরো বেশি স্পেশালাইজেশন দরকার হয়, তখন NSG কে ডাক আনা হয়।
হুম
এবং NSG কিন্তু ছোটখাটো ব্যাপারে কখনো ইন্টারভেন করে না, সেটা দেখেছো।
হুম
এবং আমি তোমাকে জাস্ট এক মিনিট টাইম নেব। যখন National Security Guard Act, N S G Act ভারতের লোকসভায় পেশ করেন তদানীন্তন যে হোম মিনিস্টার ছিলেন রাজীব গান্ধী সরকারের অরুণ নেহেরু, তখন তখনকার বিরোধী নেতা ইন্দ্রজিৎ বাবু একটা প্রশ্ন করেছিলেন যে ইন্ডিয়ান প্যারামিলিটারি ফোর্সেস রয়েছে, তাদের সবার কমান্ডো ইউনিট রয়েছে, তারপরে আরেকটা নতুন কমান্ডো ইউনিট কেন দরকার?
হুম হুম
এবং ভুললে চলবে না, এটা ইন্দিরা গান্ধী অ্যাসাসিনেশনের পরেই হয়েছিল এবং ব্লু স্টারের যে আফটার মাথ, আফটার ইম্প্যাক্ট, তারপরে অরুণ নেহরু, আমি কোট আনকোট করে বলছি, এটা পার্লামেন্টের নথিতে নথিবদ্ধ রয়েছে, আমি দেখেছি, আমি রিসার্চ করেছি আমি, যে কারণ আমি নিজে NSG এর একজন গর্বিত সদস্য, প্রায় এক দশক আমি NSG তে সার্ভ করেছি, আমি গর্বিত।
হুম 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 হুম
সেখানে অরুণ নেহরু বলেছিলেন যে NSG হবে ভারতবর্ষের, ভারত রাষ্ট্রের ব্রহ্মাস্ত্র। যখন সমস্ত অস্ত্র ফেল হয়ে যায় তখন ব্রহ্মাস্ত্রকে আনতে হয়, এবং ব্রহ্মাস্ত্র হিসাবে তার কাজ হবে যেখানে রাষ্ট্রবিরোধী চরম শক্তি রয়েছে, NSG যাবে, তাকে এলিমিনেট করবে বা নিউট্রালাইজ করবে এবং আবার ফিরে আসবে তার বেসে। NSG কিন্তু কোথাও গিয়ে থাকে না, যেটা আর্মি বা প্যারামিলিটারি ফোর্সেস করে, সেটা ব্রহ্মাস্ত্রের মতো।
ওকে। হুম
ব্রহ্মাস্ত্র যাবে, এলিমিনেট করবে, আবার ফিরে আসবে যে স্রষ্টা বা যার মালিক তার কাছে।
হুম
সেখানে NSG যখন পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যে ঢুকছে, এটা দেখতে হবে যে আমাদের এর আগেও খাগড়াগড়ে ঢুকেছে, NSG কিন্তু কাশ্মীরে গেছে, কারণ কাশ্মীর পাকিস্তান বর্ডারে এবং কাশ্মীরের একটা তিনশো সত্তরের আগের যা কাশ্মীর ছিল, পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্য যেটা আমরা তথাকথিত শান্ত সুশীল রাজ্য, সেখানে NSG দু দুবার আসলো দশ বছরের মধ্যে। এটা পরিষ্কার একটা ইঙ্গিত দিচ্ছে যে পশ্চিমবঙ্গ, এই সরকার, এই প্রশাসন, এই যে রাজনৈতিক দলটি রয়েছে, যারা শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা সরাসরি দেশ বিরোধী ষড়যন্ত্রের সঙ্গে হয় লিপ্ত, আর না হলে তারা তাদের সাহায্যকারী। NSG ডাকা মানে সিবিআই যখন দেখে রেড করতে গিয়ে, ইনভেস্টিগেট করতে গিয়ে যে সমস্ত এক্সপ্লোসিভ দেখা যাচ্ছিল সেগুলো অচেনা এক্সপ্লোসিভ। এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ, কারণ সিবিআই অফিসাররা তারাও কিন্তু অপরাধ জগতের এক্সপার্ট, অপরাধ নিয়ে কাজ করেন তারা।
হুম
তারা যখন দেখছে যে অচেনা এক্সপ্লোসিভ বা এই এক্সপ্লোসিভ গুলো মারাত্মক ছিল, এবং সিবিআই এর কাছে কেন কারোর কাছেই সে সমস্ত ইকুইপমেন্ট নেই, ইনফ্রাস্ট্রাকচার নেই, যেটা NSG র কাছে, NSG বম ডিসপোজাল ইউনিট এবং ন্যাশনাল বম ডেটা সেন্টারের কাছে রয়েছে। সেজন্য NSG কে ডাকা এবং NSG যায়। NSG র যে ডগ স্কোয়াডের কুকুরদের নিয়ে যে গেছিল, তোমরা বোধহয় দেখেছো, বাংলার মানুষ দেখেছে, এদের বলা হয় বেলজিয়ান মেলানয়েস।
হুম
এই বেলজিয়ান মেলানয়েসরা কিন্তু পৃথিবীতে, সারা পৃথিবীতে এদের সব থেকে উন্নত প্রজাতির কুকুর বলা হয়, যারা সাংঘাতিক expert on explosive, on ballistic detection, সব থেকে এক্সপার্ট।
hmm হুম
তাদের নিয়ে যাওয়া হয়েছে এবং সুদূর হরিয়ানা থেকে নিয়ে যাওয়া হয়েছে, গুরগাঁও থেকে, মানেসার থেকে, ডগ স্কোয়াড থেকে।
হুম
সুতরাং বোঝা যাচ্ছে যে কতটা গুরুত্বপূর্ণ, কারণ এই এক্সপ্লোসিভ গুলো সাংঘাতিক সংবেদনশীল। লোকে এই যে অবশ্য বাংলায় তো আজকাল মমতা ব্যানার্জি বলেন চকলেট বোম বিস্ফোরণ হয়েছিল ভূপতিনগরে, যে চকলেট বোম বিস্ফোরণে তিনজন মারা গেছে, বাড়ির ছাদ উড়ে গেছে। তো বাংলায় এরকম সব দারুণ দারুণ ক্ষমতাশালী আর সাংঘাতিক চকলেট বোমকে হয়তো আমি প্রভাবশালী বলে ফেলবো, বলে বলতে বলতে অভ্যাস হয়ে গিয়েছে সে এত ক্ষমতাশালী চকলেট বোম পাওয়া যায়, কিন্তু এটা হ্যাঁ পিসিমার চকলেট বোম, ভাইপো চকলেট বোম, এগুলো সব বিখ্যাত ব্র্যান্ড হয়ে যাবে কিছুদিন পরে।
হুম পিসিমা চকলেট বম। হুম হুম হুম
কিন্তু NSG যাওয়ার কারণ যেটা আরডিএক্স, তোমরা শুনেছো, খুব সাধারণ মানুষরা আরডিএক্স এর কথা খুব শোনে।
হুম
আরডিএক্স এর থেকে অনেক বেশি সংবেদনশীল আর সাংঘাতিক ক্ষমতা সম্পন্ন হচ্ছে কম্বিনেশন থ্রি, কম্বিনেশন ফোর, এবং এগুলো কিন্তু সাধারণ মার্কেটে পাওয়া যায় না, এটা বিদেশ থেকে ইম্পোর্ট করতে হয়, কারণ সাংঘাতিক দামি। আর এদের ঘাত শক্তি ভাবা যায় না, মানে আরডিএক্স এর থেকে কিছু না হোক কমসে কম ষাট পার্সেন্ট বেশি পাওয়ারফুল।
হুম
আমরা যেটা ডেটোনেশন ভেলোসিটি বলি, যে যখন এক্সপ্লোশন হয় তার যে ডেটোনেশন ভেলোসিটি, যে ঘাত শক্তি, যত কত তাড়াতাড়ি সে এক্সপ্লোশনটা ক্রিয়েট করছে, সেটা যদি বলা হয় যে আরডিএক্স এর যদি বাইশ পঁচিশ হাজার ফিট পার সেকেন্ড হয়, সেখানে কম্বিনেশন থ্রি কম্বিনেশন ফোর এ চল্লিশ হাজার ফিট পার সেকেন্ড।
হুম হুম
আর এই ধরনের এক্সপ্লোসিভকে ডিটেক্ট করা, সেটাকে নিউট্রালাইজ করা বা নিয়ে যাওয়া ভারতবর্ষের কোনো সংগঠনের কাছে নেই এক্সেপ্ট NSG.
হুম।
এই জন্য NSG বম ডিসপোজাল ইউনিটকে আনা হয়েছে, NSG ন্যাশনাল বম ডেটা সেন্টারকে আনা হয়েছে, কারণ তারা এটার পুরো অ্যানালিসিস করে, যেটা লাইভ অটোপসি বলা হয় বমের, এক্সপ্লোশন, এক্সপ্লোসিভের বা আইইডিজ এর, সেগুলো করে এবং অ্যানালিসিসের কাজে আসে যে কিরকম ভাবে আসলো, কোথা থেকে আসলো, এটা সারা পৃথিবীতে কারা ব্যবহার করে এই ধরনের এক্সপ্লোসিভ, এই ধরনের আইইডিস, যেগুলো আমরা বলি যে প্যাটার্ন, এই প্যাটার্নটা আমাদের খুব কাজে আসে ভবিষ্যতে ডিটেক্ট করার জন্য। সো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্সট্রিম ক্রিটিক্যাল সিচুয়েশনের জন্যই আজকে NSG কে Sandeshkhali তে আসতে হলো। এটা বাংলার জন্য অত্যন্ত কালো দিন যে বাংলার মতো একটা রাজ্যে বিস্ফোরক নিয়ে যাওয়ার জন্য, বিস্ফোরক নিউট্রালাইজ করার জন্য NSG কে আসতে হয়, ন্যাশনাল সিকিউরিটি গার্ড। এটা এটা নিঃসন্দেহে যে NSG র বাংলাতে আসা, Sandeshkhali র মতো একটা প্রত্যন্ত গ্রামে যাওয়া, এবং সেটা কিন্তু ভুললে চলবে না সীমান্তবর্তী এলাকা, যেটা বারবার আমরা আঙ্গুল তুলছি সীমান্তবর্তী এলাকাগুলো, যেখানে অবৈধ অনুপ্রবেশ জনবিন্যাস বদলে দিয়েছে। আমি বারবার বলেছি সীমান্তবর্তী সাতটা জেলাতে জনবিন্যাস এবং আল কায়েদা ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট তারা শাখা প্রশাখা বিস্তার করছে এবং সরাসরি শাসক দলের থেকে তারা সাহায্য পাচ্ছে। সেই জায়গাতে NSG কে আসতে হওয়া এটা বাংলার জন্য অত্যন্ত চিন্তার এবং আতঙ্কের বিষয়।
আপনি এই এই যে আতঙ্কের বিষয়টা বললেন, এখান থেকে আমি দুটো প্রশ্ন আসবো সরাসরি। নাম্বার ওয়ান, যেটা আমি আতঙ্কিত, সেটা হচ্ছে যে আপনি বললেন NSG যাবে, অপারেশন করবে, ব্যাক করে আসবে, কিন্তু আজকে Sandeshkhali তে যে ধরনের অস্ত্র বা যে ধরনের আপনি ঘাত প্রতিঘাতের ব্যাপারটা বোঝালেন, তো ভয়ঙ্কর সিচুয়েশনের উপর জায়গা রয়েছে। এটাকে নিউট্রালাইজ করার জন্য NSG র কি আরও বেশি অপারেশন করার দরকার নেই? আর দ্বিতীয় যে প্রশ্নটা আমি করব সেটা হচ্ছে যে এই যে এক্সপ্লোসিভগুলোর কথা আপনি বললেন, এটা তো নিতান্ত পাড়ার ঝামেলা বা ভোটের ঝামেলা মেটাবার জন্য নয়। আমরা পশ্চিমবঙ্গের নির্বাচনে দেখেছি বিভিন্ন সময়ে বোমা গুলির ব্যবহার, কিন্তু এই দু পেটো সব পাতলা, দুটো পেটো মারলেই মোটামুটি সব সাধারণ মানুষ সেখান থেকে ফাঁকা হয়ে যাবে, যার ভোট লুট করার করে যাবে। এই ঘটনা ঘটানোর জন্য তো নিশ্চয়ই এই ধরনের আগ্নেয়াস্ত্র বা এক্সপ্লোসিভ নয়। তাহলে অ্যাকচুয়াল প্ল্যানটা কি? এটা কি কতখানি মারাত্মক জায়গায় রয়েছে বাংলা?
দেখো, বিস্ফোরক যেটা আমি বলি সেটা দুরকম। তুমি যেটা বললে পেটো ইত্যাদির গল্প, ওটা কেন ব্যবহার করা হয়? এটা করা হয় মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করার জন্য, যাতে মানুষ পালিয়ে যায়, বা যেটা ভোটের বুথ ক্যাপচারিং এটসেট্রা।
হুম।
কিন্তু এই combination three, combination four, R D X এগুলো কেন ব্যবহার করা হয়? যে বিস্ফোরণ ঘটিয়ে যতটা সম্ভব বেশি মানুষকে হত্যা করা, যেটা আতঙ্কটা আরো বেশি ছড়িয়ে দেওয়া যায়।
এবং এটা কিন্তু আইসিস, বিশেষ করে আইসিস, ইসলামিক স্টেট, তারা কিন্তু এই সমস্ত বিস্ফোরক ব্যবহার করা তারা এক্সপার্ট। সারা পৃথিবীতে তারা মানব বোমা ছড়িয়ে দিয়েছে। এটা একটা আতঙ্কের সৃষ্টি করা এবং জানিয়ে দেওয়া যে আইসিস কিন্তু সিরিয়াতে এখন অনেকটা অবদমিত, তার জন্য ওরা পূর্ব প্রান্তে, পৃথিবীর পূর্ব প্রান্তের শাখা প্রশাখা বিস্তার করছে। তার জন্য এরা বলেছে যে ইরাক, ইরান, সিরিয়া, আফগানিস্তান এগুলোতে অলরেডি খিলাফত শাসন ওরা অনেকটা কন্ট্রোল করতে পেরেছে, জারি করতে পেরেছে। তালিবানদের সঙ্গে কোথাও প্যাক্ট করে, কোথাও অন্যান্য মৌলবাদী সংগঠনগুলোর সঙ্গে প্যাক্ট করে, এবং পাকিস্তান। এবার ওদের টার্গেট হচ্ছে ভারত এবং মায়ানমার, বাংলাদেশ। ওদের সমস্যা হচ্ছে যেটা, ওরা ওদের একটা অফিসিয়াল ম্যাগজিন রয়েছে দাবিক, আমি আমি পড়েছি কারণ আমি আরবিক জানি এবং এটা আরবিকে। দাবিক ওদের একটা পবিত্র জিহাদ ভূমির নাম দাবিক, যেখানে শেষ জিহাদ হবে। সে দাবিকে ওরা পরিষ্কার বলেছে যে খোরাসান, খোরাসান হচ্ছে যেখানে সূর্যের আলো পড়ে, সেটাকে ওরা খোরাসান বলে, পবিত্র ভূমি। এই খোরাসান ওরা পূর্ব দিকে নিয়ে চলতে চায় এবং এই পাকিস্তান অব্দি এসে আটকে গেছে, কারণ মাঝখানে ভারত সব থেকে বড় বাধা। ভারতের একটা মজবুত সরকার রয়েছে, রাষ্ট্রশক্তি সজাগ, এবং কোনোভাবেই মৌলবাদী এই সমস্ত অ্যাক্টিভিটিসকে তারা কোনো মতেই ওরা মাফ করবে না, কঠোর হাতে নিয়ন্ত্রণ করবে। সেজন্য ভারতের বাকি অংশটা ছেড়ে দিয়ে পূর্ব প্রান্তকে টার্গেট করেছে। পূর্ব প্রান্তে বিশেষ করে ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ। আসামে যে সরকার রয়েছে, হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যে সরকার রয়েছে, তারা কিন্তু মৌলবাদের দমনে, মৌলবাদকে, সন্ত্রাসবাদকে কন্ট্রোল করার জন্য দুর্দান্ত কাজ করছে গ্রাসরুট লেভেল থেকে। ত্রিপুরাতেও তাই। জায়গা বেঁচে রইল তোমার পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে ওরা একটা সহযোগী সরকার পেয়েছে, যে সরকার এমন নয় যে মতবাদের জন্য সহযোগী সরকার, সেই সরকারের মাথারা হাজার হাজার কোটি টাকার দুর্নীতিতে ইনভলভ, এবং তাদের কাছে পরিষ্কার এই অফার দেয় যে আপনাদের হাজার হাজার কোটি টাকাটা আমরা আমাদের নেটওয়ার্কের মাধ্যমে, কারণ এই সন্ত্রাসবাদীরা মাদক চালান চক্র, মানুষ মানব পাচার চক্র, অস্ত্র পাচার চক্র, এগুলোর মধ্যে থাকে, এবং যারা পৃথিবীর সব থেকে শক্তিশালী নেটওয়ার্ক, এই নেটওয়ার্কের মাধ্যমে আপনাদের টাকাটা আমরা বাইরে নিয়ে যাবো, আবার সাদা করিয়ে ফিরিয়ে আনবো, এবং আপনাদের যখন নির্বাচনের দরকার আমরা সাপোর্ট দেবো, সো that আপনারা পাওয়ারে থাকবেন। এবং রাষ্ট্র শক্তির, একটা রাজ্যের শক্তির অনেক, রাজ্যের যে প্রশাসন, সেই শক্তি দিয়ে আপনারা আমাদের প্রোটেকশন করুন। রাজনীতি দিয়ে মানুষ প্রশ্ন তুললে সেটাকে গুলিয়ে দিন, বিভ্রান্ত করুন, এবং আপনাদের পুলিশ প্রশাসন দিয়ে আমাদের কার্যকলাপ নিয়ে কেউ প্রশ্ন করলে হয় তাকে মিথ্যা মামলায় জড়িয়ে দিন, না হলে তাকে আমরা চিরতরে ভ্যানিশ করে দেবো, যেটা Sandeshkhali তে বহু ঘটনা ঘটেছে।
তার বদলে আমাদের শাখা প্রশাখা বিস্তার করতে দিতে হবে এই সাতটা জেলাতে, যেটা সীমান্তবর্তী। এবং তুমি দেখেছো যে এটা পরিষ্কারভাবে বলা হয়েছিল, যখন বিএসএফ বাহাত্তর খানা আউটপোস্টের জন্য জমি চেয়েছে, দশ বছর ধরে চেষ্টা চলছে। রাজনাথ সিং নিজে এসে, যখন উনি হোম মিনিস্টার ছিলেন, মমতা ব্যানার্জিকে বলেছেন, মমতা ব্যানার্জি দেননি, বাধ্য হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে। তো আমাদের এই জমি কিন্তু আমরা পাঞ্জাবে পাচ্ছি না, মানে পাঞ্জাবে কোনো সমস্যা নেই, রাজস্থানের সমস্যা নেই, এবং দুটোতে কিন্তু বিরোধী সরকার ছিল। রাজস্থানে এখন বিজেপি বিজেপি সরকার, কিন্তু কংগ্রেস সরকার ছিল, পাঞ্জাবে বিরোধী সরকার আপের, কিন্তু কারোর কোনো সমস্যা নেই জমি দিতে।
এর আগে কংগ্রেস। হুম হুম হুম
বাংলাতে আমাদের সমস্যা, বাংলাতে মমতা ব্যানার্জি দিচ্ছেন না। দ্বিতীয়ত তুমি যেটা দেখেছো যে বর্ডারের থেকে যে বিএসএফ এর যে এফেক্টিভ এরিয়া পনেরো কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার সারা ভারতে করা হয়েছে, বাংলা করতে দিচ্ছেন না।
হুম
যেটা আমি বারবার বলেছি যে এটা একটা সুনিয়ন্ত্রিত চক্রান্ত, যে বাংলা যখন অবৈধ অনুপ্রবেশকারীরা ঢুকছে, এরা বর্ডারের ওই পনেরো কিলোমিটারের আগে চলে যাচ্ছে, যেখানে বিএসএফ যেতে পারবে না। তাদের লোকাল স্তরের যে এই শাসক দলের নেতারা, তারা তাদের শেল্টার দিচ্ছে, তারা থাকছে। মাসখানেকের মধ্যে তাদের সব থেকে বেসিক ডকুমেন্ট রেশন কার্ড তৈরি করে দিচ্ছে এই বালু মল্লিক, আবিবুল, বাকিবুলরা।
হুম
রেশন কার্ড হওয়ার এক মাসের মধ্যে কিন্তু তুমি বাকি ডকুমেন্ট গুলো পেয়ে যাচ্ছ, Aadhaar card, voter card, PAN card. তুমি তখন ভারতীয়, তোমাকে কেউ ডিনাই করতে পারবে না। এবং একটা ভাইরাল হয়েছিল তৃণমূলের এক নেত্রী, যিনি বলেছিলেন প্রকাশ্য জনসভায় ভিডিওতে যে আমাদের বাংলাদেশের বন্ধুরা আসছে, তাদের আধার কার্ড করে দিতে হবে, তো একটা ফলা নাকি জাকির হোসেন ভাই আছেন, তাকে বললে উনি করে দেবেন।
হুম হুম খুব ভালো করতে পারেন।
সো এই যে ব্যাপারটা, এটা কিন্তু মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। আর আমি আবার বলছি, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু আদর্শগত মতবাদগত নয়, সন্ত্রাসবাদীদের আদর্শ রয়েছে। দুর্ভাগ্যজনকভাবে একটি রাজনৈতিক দলের তাদের সেই আদর্শ, তারা ভারতীয় নয়, আমার তো সন্দেহ আছে তারা ভারতীয় কিনা, কারণ তাদের একমাত্র লক্ষ্য যে আমাদের দুর্নীতির হাজার হাজার কোটি টাকা আমরা বিদেশে পাচার করব এবং তার জন্য আমাদের ক্ষমতায় থাকতে হবে।
হুম
এই সন্ত্রাসবাদী মৌলবাদী সংগঠনগুলো আমার ক্ষমতায় থাকতে সাহায্য করবে, আমাদের টাকা পাচার করতে সাহায্য করবে। তার বদলে আমরা পশ্চিমবঙ্গের মানুষের করদাতার যে প্রশাসন, করদাতাদের টাকায় চলে, সেই প্রশাসনকে ব্যবহার করব এই সন্ত্রাসবাদীদের শাখা প্রশাখা বিস্তার করার জন্য, তাদের প্রোটেকশন দেওয়ার জন্য। এটা তো বাংলার মানুষের দুর্ভাগ্য, বাংলার মানুষ কি চেয়েছিল কি পাচ্ছে। আমি দুর্নীতি, শিক্ষা, চাকরি এগুলো ছেড়ে দিলাম, প্রাণ তো তোমার সংশয়ে রয়েছে।
হুম
বাংলার শাসক দল বা এই বাংলার প্রশাসন দুয়ারে সরকার করেছে, দুয়ারে রেশন করে দিয়েছে, এবার দুয়ারে সন্ত্রাসবাদী এনে দিচ্ছে।
হুম
তোমাকে বাংলার মানুষকে সন্ত্রাসবাদী দেখার জন্য ইরাক, সিরিয়া, আফগানিস্তান যেতে হবে না, সন্ত্রাসবাদী তোমার Sandeshkhali এসে গেছে। আর শুধু Sandeshkhali নিয়ে আমরা বলছি, কিন্তু তুমি সাতখানা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এই পুরোটা তুমি যাও, যদি ওখানে প্রপার স্ক্যানিং হয়, তুমি ভাবতে পারবে না যে তুমি কি দেখতে পাবে। বাংলার মানুষ যারা নিশ্চিন্তে এখনো ঘুমাচ্ছেন, পাঁচশো টাকা হাজার টাকা নিয়ে খুশি হচ্ছেন, তারা জানেন না যে আমি পাঁচশো টাকা যেটা নিচ্ছি তার বদলে আমার সন্তান সন্ততিরা যে কোনো সময় উড়ে যেতে পারে, যে কোনো সময় তাদের র্যাডিক্যালাইজ করে সন্ত্রাসবাদী সংগঠনের মেম্বার করা যেতে পারে। কারণ যাদের এটাকে আটকানোর কথা সে পুলিশকে ডিফান্ড করে দেওয়া হয়েছে। না হলে বলো, ওই একজন অ্যাডিশনাল ডিজি সুপ্রতিম সরকার ভালো বই টই লেখেন, আমি ওনার বই ভালো পড়তে ভালোবাসি, কিন্তু পুলিশ অফিসার হিসাবে উনি চূড়ান্ত ব্যর্থ।
হুম হুম
উনি এডিজি সাউথ বেঙ্গল, উনি কি পদত্যাগ করবেন বা ওনাকে সাসপেন্ড করা হবে? আপনি তো Sandeshkhali তে গিয়ে বসেছিলেন কদিন, আপনার কেন নজরে আসেনি?
শুধু ডিজিও বসেছিলেন।
সিবিআই কেন ভালো? ডিজি বসেছিলেন, বসিরহাটের এসপি, তাদের কেন সাসপেন্ড করা হবে না, কেন এনকোয়ারি ইনভেস্টিগেশন করা হবে না?
হুম।
যে আপনারা কি করেছেন আপনি জানতে পারেননি? এরা বড় বড় কথা বলে, দক্ষতায় প্রবলেম নেই, প্রবলেমটা কোথায়? ইন্টিগ্রিটিতে প্রবলেমটা, ইন্টেনশনে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে যেটা বলা হয় পুলিশ, আর্মি, এদের ইন্টিগ্রিটি বা দায়বদ্ধতা শুধুমাত্র রাষ্ট্রের কাছে হওয়া উচিত, আর এখানে এদের দায়বদ্ধতা থাকছে ওই উচ্চিংড়ে, যে ফচকে ছোড়া, কালীঘাটের আলিপিসি, এই বাকিবুল, শাহজাহান, এদের উপর এদের দায়বদ্ধতা, এদের উপর এদের ইন্টিগ্রিটি। তো এটা মুশকিল। নিচুতলা পুলিশ অফিসার কোন সাহসে কাজ করবে যেখানে জানেন যে আমার এডিজিরা চোখ বন্ধ করে বসে আছে? এটা অত্যন্ত দুর্ভাগ্যের বাংলা। বাংলা যদি এই চেয়ে থাকে তো বাংলা পেয়েছে, তাতে তাদের যে কালো ভবিষ্যৎ আসছে, অন্ধকার ভবিষ্যৎ, তার জন্য অপেক্ষা করতে হবে। এবং আপনার সন্তান সন্ততি যখন প্রাণ হারাবে তখন বুক ঠপড়ে কাঁদবেন না, কারণ এটাকে আপনি ইনভাইট করে নিয়ে এসেছেন, আপনি আমন্ত্রণ জানিয়ে দুয়ারে সন্ত্রাসবাদী নিয়ে এসেছেন। এবার আপনাকে ভাবতে হবে।
আচ্ছা, এই জায়গা থেকে যেটা আপনি বললেন যে সাতটা যে সীমান্তবর্তী জেলা রয়েছে যেখানে ভয়ঙ্কর এই ধরনের ব্যাপার রয়েছে, এক নম্বর কথা পুলিশ প্রশাসন কাজ করছে না বা তারা কোথাও একটা কম্প্রোমাইজ হয়ে গেছে বুঝতে পারছি, কিন্তু এই ইন্টেলিজেন্স কি সেন্ট্রাল যারা এজেন্সি রয়েছে তাদের কাছে নেই? আর এই জেলাগুলোতে Sandeshkhali কাণ্ডের পর এবার কি চিরুনি তল্লাশি হওয়া উচিত নয়?
হ্যাঁ, তাহলে তাহলে তোমাকে আবার চলে যেতে হবে কেন্দ্র রাজ্য সম্পর্ক। এটা ভুললে চলবে না, এটা গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ একটা ফেডারেল স্ট্রাকচার।
হুম।
সরকারিয়া কমিশনের কেন্দ্র রাজ্য সম্পর্কে এটা খুব সুস্পষ্ট যে রাজ্যের আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়বস্তু, সেখানে কেন্দ্র ততক্ষণ হাত ঢোকাবে না যতক্ষণ না সুস্পষ্ট প্রমাণিত অভিযোগ থাকবে যে সেখানে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হচ্ছে। আর সেটা যদি হয় তখন রাজ্য সরকারকে সাহায্য করবার জন্য তিনশো পঞ্চান্ন ধারা বা তিনশো ছাপ্পান্ন ধারা ডিক্লেয়ার করা যায়। যদি রাজ্য চায় যে আমার এখানে সন্ত্রাসবাদী যে অ্যাক্টিভিটিস এগুলো ছড়িয়ে গেছে, আমরা সামলাতে পারছি না, এই সাতটা জেলাতে আমাকে চিরুনি তল্লাশি করতে হবে, আমাদের যা যা করতে হবে, আমার ইনফ্রাস্ট্রাকচার হবে না, আমার কেন্দ্রের সাপোর্ট চাই, এটা যদি রাজ্য সরকার মনে করে, রাজ্য সরকার কেন্দ্রের কাছে চায়, তাহলেই তিনশো পঞ্চান্ন ধারা জারি করতে পারে, পুরো বাংলায় করতে পারে, শুধু এই সাতটা জেলা করুক, বাংলা শুধু হয়ে যাবে।
হুম।
কিন্তু রাজ্য যদি না চায় তাহলে হয় সুপ্রিম কোর্টের অর্ডার বা হাইকোর্টের অর্ডার হবে তিনশো পঞ্চান্ন, আর না হলে কেন্দ্রীয় সরকারকে স্বতঃপ্রণোদিত হয়ে করতে হয়। স্বতঃপ্রণোদিত হয়ে করলে একটা রাজনৈতিক সংঘাত, এবং এই শাসক দল তারা একটা ভিকটিম কার্ড খেলবে যে বাংলা বিরোধী ষড়যন্ত্র হচ্ছে, নিজেরা দেশ বিরোধী ষড়যন্ত্র করছে।
হুম।
কিন্তু কেন্দ্রীয় সরকার যদি তিনশো পঞ্চান্ন করে সন্ত্রাসবাদীদের ছাঁকনি দিয়ে তুলতে যায়, তখন হয়ে যাবে সেটা বাংলা বিরোধী ষড়যন্ত্র, বহিরাগত। বহিরাগত সন্ত্রাসবাদীদের তো তোমরা নিয়ে আসছো, আমি তুই বললাম না, আমি তুই তুই তো বলি না, উনি বলেন, কিন্তু বাংলাদেশ থেকে তো তোমরাই নিয়ে আসছো, তারা বহিরাগত নয়।
হুম।
বহিরাগত ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, তারা বহিরাগত। শেখ শাহজাহান বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে পড়াশোনা করেছে, বাংলাদেশের সার্টিফিকেট রয়েছে, সে বহিরাগত নয়। তার জন্য বিধানসভায় দাঁড়িয়ে বলতে হবে যে শেখ শাহজাহান কি করেছে, ওকে তো হ্যারাস করা হচ্ছে, কাকে কাঙিয়ে নিয়ে গেলে আমি দৌড়াবো, স্বাধীনতা সংগ্রামী।
স্বাধীনতা সংগ্রামী।
একজন সাংসদ ওই উচ্চিংড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে কি করেছে শেখ শাহজাহান, কি করেছে শেখ শাহজাহান, সে বহিরাগত নয়। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বহিরাগত। এবং সেটা যদি বাংলার মানুষ মেনে নেয় তো তাদের দুয়ারে সন্ত্রাসবাদীটাকে মেনে নিতে হবে। দরজায় এসে কড়া নাড়বে, প্রথমে পিঠে পুলি, তারপর সন্ত্রাস।
হুম। হুম। হুম।
তো এটা তো বাংলাকে নিজেরা নিজের ভবিষ্যৎ তৈরি করছে।
না আমি হুম, হুম। না, এই স্বাধীনতা সংগ্রামী প্রসঙ্গেই একটা প্রশ্ন মনে পড়ে গেল, সেটা হচ্ছে যে আমরা বারবার দেখেছি এই শেখ শাহজাহানকে এই শাসক দল কিভাবে ডিফেন্ড করেছে, স্বয়ং মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দলের বিভিন্ন স্তরের বিভিন্ন নেতারা। এবং এই Sandeshkhali তেই ইডি যখন ইনভেস্টিগেশন করতে গিয়েছিল তখন তাদের প্রায় খুনের চেষ্টা করা হয়েছিল। তো এই ধরনের সন্ত্রাসবাদের আঁতুড়ঘরটা ফাঁস হয়ে যাবে এবং সেখানে শাসক দলের একাধিক যোগাযোগ বেরোবে, সেই আতঙ্ক থেকেই কি Sandeshkhali কে এইভাবে প্রোটেক্ট করার চেষ্টা হয়েছে? ইনফ্যাক্ট যখন অন্যান্য বিরোধী দলের নেতারা সেখানে যেতে গেছেন তাদের উপরও পুলিশ লেলিয়ে দিয়ে হাইকোর্টের অর্ডার সত্ত্বেও জোর করে জবরদস্তিভাবে আটকাবার চেষ্টা করা হয়েছে। এই মরিয়া প্রচেষ্টা কি আজকের ফলাফলটা আরও স্পষ্ট করে দিল?
পাঁচই জানুয়ারি যখন ইডির উপর আক্রমণ হয়, সেদিন প্রথম আমি সেদিনই সন্ধ্যাবেলা একটি বিতর্কে রিপাবলিক বাংলাতে এই কথাটা বলেছিলাম, ওদের আর্কাইভে রয়েছে, যে আমার কাছে সুস্পষ্ট খবর ছিল যে দক্ষিণ কলকাতার একটি কোনো হোটেল বা বাড়ি কোনো একটি জায়গাতে এক উচ্চিংড়ে ফচকে ছোড়া এই শেখ শাহজাহান এবং একজন ওই দক্ষিণ চব্বিশ পরগনার বিধায়ক, যিনি ওই কিসব বলে না বোম বাঁধেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে তুই তো বোম বাঁধিস, এরা একটা মিটিং করে।
হুম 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 হুম
সম্ভবত এদের কাছে খবর এসেছিল, এই উচ্চিংড়ে একটু প্রভাবশালী তো খবর পেয়েছিল যে মানি লন্ডারিং কেসে ইডি শেখ শাহজাহান অব্দি পৌঁছাবে।
হুম
ওরা একটা আশঙ্কা করেছিল যে শেখ শাহজাহানের এই মানি লন্ডারিং কেস দিয়ে ঢুকে কিন্তু সব এক্সপোজ হয়ে যাবে, কার্পেটের তলায় বা দেওয়াল আলমারিতে কত কঙ্কালকে লুকিয়ে রাখা আছে সব কঙ্কাল বেরিয়ে আসবে।
হুম
এবং সেদিন একটা প্ল্যান করা হয়েছিল যে ইডির উপর আক্রমণ চালিয়ে ব্যাপারটাকে এমন একটা রাজনৈতিক ইস্যুতে নিয়ে যেতে হবে যাতে পুরো ব্যাপারটা গুলিয়ে যায়, লোকে বিভ্রান্ত হয়ে যায় এবং যথারীতি রাজনৈতিক প্রচার।
হুম
এটা একটা, এটা it's nothing new, এদের এগুলো প্যাটার্ন গুলো আমরা ধরে ফেলেছি, কেন্দ্রীয় এজেন্সি ধরে ফেলেছে, বুঝতে পারছে।
হুম
কিন্তু ওই কেন্দ্র রাজ্য সম্পর্কের একটা ব্যাপার আছে, রাজনৈতিক অভিঘাত, সেজন্য সন্তর্পণে এগোচ্ছে। তবে এরা বাঁচতে পারবে না, এদের এদের চরম শাস্তি হবেই হবে। কারণ শুধু দুর্নীতি নয়, এরা সরাসরি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত। আর এদের সঙ্গে সেই ব্যাপারই করা হবে, সেই ব্যবহারই করা হবে যেটা সন্ত্রাসবাদীদের সঙ্গে করা হয়। সেদিন আসছে, খুব বেশি দেরি নেই।
অর্থাৎ আমি একদম কনক্লুশনে আসছি, একদম ফাইনাল কোয়েশ্চেন করবো আপনাকে, আর বেশিক্ষণ আটকে রাখবো না। আপনার কথা থেকে দুটো জিনিস স্পষ্ট, সেটা হচ্ছে যে এই রাজ্যের একটি বিশেষ রাজনৈতিক দল, তারা দেশবিরোধী শক্তি এবং দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এমন শক্তির সঙ্গে সরাসরি লিয়াজতে রয়েছে, এবং সেই শাসক দলের যারা প্রভাবশালী ব্যক্তি তারা প্রশাসনের একটা বড় অংশকে সেই দেশবিরোধী কাজে ব্যবহার করছেন। তার ফলে এর এর বিরুদ্ধে এটাকে আটকাতে, দেশমাতৃকাকে বাঁচাতে যা যা করার দরকার আমরা সেগুলো দেখব, এবং সর্বোচ্চ স্তরে যতই প্রভাবশালী হোক কেউ বাঁচবে না। এবার কিন্তু পেনিট্রেট করার সময় এসে গেছে।
দেখো, এখানে দুটো জিনিস ভাবতে হবে। সরকার, রাষ্ট্র, রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রের যে ইনফ্রাস্ট্রাকচার তারা তৈরি আছে।
হুম
সিদ্ধান্তটা যেহেতু গণতান্ত্রিক দেশ, সিদ্ধান্তটা মানুষকে নিতে হবে। আমি যখন ইভিএম এ আঙ্গুলটা লাগাব, কাকে ভোট দেবে সেটা সম্পূর্ণ মানুষের ইচ্ছা, সেখানে আমার বলার ধৃষ্টতা নেই, আমি বলবো না।
হুম হুম
কিন্তু এটা ভেবে নেবেন যে আমি কোথায় ছাপ দেব। আমি এখানে ছাপ দিলে আমার দুয়ারে সন্ত্রাসবাদী আসবে, আর এখানে ছাপ দিলে সন্ত্রাসবাদীদের ভ্যানিশ করে দেবে আমাদের রাষ্ট্র।
হুম।
এই সিদ্ধান্তটা মানুষকে নিতে হবে। রাষ্ট্র প্রস্তুত রয়েছে, কিন্তু গণতান্ত্রিক পরিকাঠামো, ফেডারেল স্ট্রাকচার, কেন্দ্র রাজ্য সম্পর্ক ইত্যাদি প্রভৃতির জন্য রাষ্ট্রকে একটু কন্ট্রোলে চলতে হয়। কিন্তু তার মানে এই নয় রাষ্ট্র ঘুমিয়ে থাকবে, দরকার পড়লে নিশ্চয় ইন্টারভেন করবে, যথাসময়ে যথোপযুক্ত ভাবে করবে, কিন্তু সেটা শক্তি যোগাবে কিন্তু রাষ্ট্রকে সাধারণ মানুষ, তুমি, আমি, আমরা।
হুম। হুম।
আমাদের ডিসাইড করতে হবে আমার সন্তান সন্ততির জন্য আমি কোন রাজ্য রাখবো, যেখানে যে কোনো দিন সেই সন্তান সন্ততিকে উড়ে যাবে, স্কুলে যাবে, কলেজে যাবে, সিনেমা দেখতে যাবে, সিনেমা হল উড়ে যাবে। আর নাকি এটা একটা সময় দিল্লিতে হয়েছে, বম্বেতে হয়েছে, গুজরাটে, আহমেদাবাদে, সব জায়গাতে, পুনেতে বম ব্লাস্ট, কফি শপে যাচ্ছ বম ব্লাস্টে উড়ে যাচ্ছে, সিনেমা হলে যাচ্ছ বম ব্লাস্টে উড়ে যাচ্ছে, ফাইভ স্টার হোটেলে যাচ্ছ বম ব্লাস্টে উড়ে যাচ্ছে।
হুম।
এখন কেন হয় না? কারণ রাষ্ট্র তৈরি রয়েছে এবং রাষ্ট্র সেটা মোকাবেলা করে। যেটা আক্ষরিক অর্থে বলা হয় যে ইহা মারোগে হাম তোমারা ঘর মে ঘুষ কে মারেঙ্গে,
হুম।
সে ন্যায় বিচার কিন্তু পৌঁছাচ্ছে, সে মেসেজ যাচ্ছে। কেন ভারতবর্ষে আজকে বম ব্লাস্ট হচ্ছে না? কেন আজ থেকে দশ বছর আগে রেগুলার ঘটনা হতো, কেন গত দশ বছরে হয়নি? এর উত্তর রয়েছে, মানুষকে তার সিদ্ধান্ত নিতে হবে, আমি কি চাই।
অর্থাৎ রাষ্ট্র রাষ্ট্রের মতো ব্যবস্থা নেবেই, কিন্তু রাষ্ট্রকে সেই গণতান্ত্রিক ব্যবস্থা দেওয়ার দায়িত্ব আমাদের বাঙালিদের। না হলে ওই মরাকান্নাই কাঁদতে হবে যে কেন এই জিনিসটা হলো, আর নিজের সন্তান সন্ততিদের চোখের সামনে হারাতে হবে। ধন্যবাদ দীপাঞ্জন দা, আজকে অনেকটা আপনি এটা ব্যাখ্যা করলেন, কেননা সকাল থেকে প্রচুর মেসেজ পাচ্ছি, প্রচুর ফোন পাচ্ছি, সকলেই প্রচণ্ড টেন্স, ঠিক পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে রয়েছে এবং আগামী ভবিষ্যৎটা কীরকম রয়েছে। আশা করি আপনার এই উত্তরগুলো শোনার পর অনেক মানুষ আশ্বস্ত হবেন।
দেখো, পশ্চিমবঙ্গ কিন্তু আগ্নেয়গিরির শিখরে বসে রয়েছে।
এবং হুম।
পশ্চিমবঙ্গের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে পাঁচশো টাকা হাজার টাকা নিয়ে আমি আগ্নেয়গিরির শিখরে বসে পিকনিক করব, না আমার সন্তান সন্ততিদের ভবিষ্যৎকে আমি সুরক্ষিত রাখব।
হুম।
সিদ্ধান্ত আপনার, কারণ এর ফলও আপনাকেই নিতে হবে, ভালো অথবা খারাপ, সিদ্ধান্ত আপনি নেবেন।
অসংখ্য ধন্যবাদ দীপাঞ্জন দা। আশা করি এই NSG র যে কাজ তার সুফল বাংলা বুঝবে এবং সেই গণতান্ত্রিক পরিবেশ বাংলায় আবার ফেরত আসবে।
ধন্যবাদ,
খুব ভালো থাকবেন, শুভরাত্রি।
ধন্যবাদ, জয় হিন্দ।
জয় হিন্দ।